তিন দাগ y square minus two y z minus four z minus four, এখানে কয়টা পদ আছে? চারটা আছে। এখন খেয়াল করো, আমাদের সূত্র আছে এ প্লাস বি এর whole square square plus two A B plus B square. A minus B এর হোল স্কোয়ারের সূত্র কি? Square minus two A B plus B square. Square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B. এই তিনটা সূত্র দিয়ে আমরা এই অঙ্কটা সমাধান করতে পারি। এটা একটু সাজাই লিখতে হবে। কি করতে হবে? সাজাই লিখতে হবে। তাহলে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ারের সাথে যদি আমরা মাইনাস ফোরটা নিয়ে আসি তাহলে আমরা এই সূত্রের প্যাটার্ন দিয়ে এটা করতে পারবো, তাই না? এখন খেয়াল করো, বাকি থাকে কি এই দুইটা, তাহলে minus two Y Z minus four Z, এটাকে আমরা এভাবে লিখতে পারি ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার আর মাইনাস এই ফোর কে আমরা কি করতে পারি? টু এর হোল স্কোয়ার, টু এর হোল স্কোয়ার অর্থাৎ দুই দুনো চার, ঠিক আছে? এখন দেখো মাইনাস এই উভয়ের মধ্যে কোন সংখ্যা আছে বা কি আছে যে যেটা দ্বারা ভাগ করলে উভয় ভাগফল মিলে যাবে, কোনটা নিতে পারি? উভয়ের মধ্যে আমরা যদি দুই নেই তো দুই দ্বারা দুইকে ভাগ করলে এক হয়, দুই দ্বারা ফোর কে ভাগ করলে কত হয়? দুই হয়, তো দুই নিলে মিলবে। আচ্ছা ওয়াই জেড আর জেড এর মধ্যে কোনটা নিতে পারি? জেড। তাহলে আমরা এখানে টু জেড কমন নেব, নিলে এখানে থাকবে কি, কি থাকবে? মাইনাস মাইনাস এখানে প্লাস, তাহলে ওয়াই থাকবে, শুধুমাত্র কি থাকবে? ওয়াই। মাইনাস মাইনাসে কি হবে? প্লাস হবে। টু জেড দ্বারা ফোর জেড কে ভাগ করলে টু থাকে। খেয়াল করো এটা আমাদের এই সূত্র অনুযায়ী কয়টা হবে? A plus B into A minus B এর সূত্র অনুযায়ী এখানে হবে কি Y plus two Y minus two. তাহলে আমরা লিখবো Y plus two Y minus two minus two Z into Y plus two. পূর্বের অঙ্কের মতো অনুরূপভাবে এখানে দেখো Y plus two Y plus two, অর্থাৎ মাঝখানে মাঝে যে সংখ্যাটা কমন নেব ওই সংখ্যার মানে ডাইনে এবং বামের যে ব্র্যাকেটের মধ্যে যেটা মিল থাকবে ওই দুইটার থেকে আমরা একটা নেব। কয়টা নেব? একটা নেব। তাহলে ওয়াই প্লাস টু নিলাম, বাকি থাকলো কি এই দুইটা, অর্থাৎ যেটা কমন নিছে ওইটা আরেকটা আছে, তাহলে এইটার সাথে এটা হবে, এখানে যে মাইনাস বা প্লাস থাকবে যা থাকে সেটা ওখানে বসবে। তাহলে Y minus two minus two Z, Y minus two minus two Z. তাহলে আমরা উৎপাদকে বিশ্লেষিত রূপ পেলাম Y plus two into Y minus two Z Y minus two minus two Z. এটা একটু সাজায় লিখতে পারি যে Y minus two Z minus two, এভাবে থাকতে পারে, বুঝতে পেরেছো? এখন যদি ক দাগে আসে আমরা এটাই আনসার দেবো, আর যদি নৈবেত্তিক আসে ওই অপশানের মধ্যে আছে কিনা সেটা দেখে আমরা অ্যান্সার করব, বুঝতে পেরেছো? আচ্ছা, পরবর্তীতে কোনো অঙ্ক আছে? চার দাগ আছে, তাহলে উৎপাদকে বিশ্লেষণ করো, চার দাগ এটা কষবো।